ওই যে একটা কথা আছে না বাংলায়, বাপ দাদার পালং নাই লাভ দেয়া উঠে ঘোড়ায়, নাকি এরকম অবস্থা হয়েছে, বাপ দাদার পালং নাই লাভ দেয়া উঠছি ঘোড়ায়।
তুই কি আমার কোনো গাইছ নাকি বুঝলাম না, ও কাগনো গাইছে এমন কথা কস না কেন?
কেন তোর না কথা কম কেন?
5 মিনিট ঘুরে
সর, মায়া মানুষের লোক কথা কইতেছিস, তুই আবার ডিস্টার্ব করস। ওগুলো একটু পর কথা কম না, তোর লোক কম সারাদিন।
সমস্যা তো মানে জেনে এনে যে জুতা খুলস মানুষের তো মানে কষ্ট, এটা মানুষের মানে কষ্ট দেওয়া না।
আমার নতুন জুতা দি বিজয়
কি তোমার নতুন জুতা দি, মানে মানুষ 3 বছর জুতা পরার পরে এটা নতুন কয়।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है। এটা দেখছ?
তেরে সাথ অন্যায় হয়া হে।
I'm the boss. Get it.
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমাদের অ্যাক্টিভিটিস হয়তোবা আপনারা থাম্বনেল এবং হেডলাইন দেখেই বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি Sunamganj টাংগুয়ার হাওর। এর আগে যাওয়া হয় নাই। আরিফ,
হ্যালো এভরিওয়ান,
কি অবস্থা তোমার, অনুভূতিটা কি বলো?
ইমপ্রেসিভ।
আসো সেলিম, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, টাংগুয়ার হাওর।
ও
এখন যাওয়ার পরে দেখি কি হয়। একবার নিকলি যায় ঘুরে আসলাম, এখন নতুন হাওরে যাব।
আচ্ছা আচ্ছা। তো আমাদের যাত্রা শুরু হয়েছে বারোপাড়া ঢাকা হোটেল থেকে। তো এটা হচ্ছে আমাদের এলাকা বারোপাড়া ঢাকা হোটেল। তো এখান থেকে এখন বাজে রাত 10:15, অলরেডি বাস চলে এসেছে। এই বাসে ইনশাল্লাহ আমরা যাব।
তুই একটা জঘন্য দেখো, ও এটা কথা জঘন্য, আমি অবাক হয়ে গেলাম, আমি অবাক হয়ে রয়েছি।
তো আচ্ছা শোন, আমার কথা শোন, তুই কি হলো গিয়া এই সেলিমের থেকে এই রাস্তা ভালো চিনোস?
কি করলো ওটা কি?
সেলিমের থেকে এই রাস্তা ভালো। বৃষ্টিতে আশিকের জুতা ভিজে গেছিল। আশিক, তোমার জুতা থেকে এই গন্ধটা আসতেছে, তো এটা কি, এটা তুমি এই জুতা পরে কেন আসলা? তো আমরা চন্দ্রা থেকে গাড়ি ছাড়ার পর কয়টা 10:15-তে আমাদের গাড়ি ছাড়ছিল।
এখন
এখন এই জায়গাটার নাম কি বন্ধু?
চুর খাই, ময়মনসিংহ চুর খাই।
চোরখাই, ময়মনসিংহ চোরখাই এসে পৌঁছেছি। এই জায়গায় হচ্ছে 20 মিনিটের ব্রেক দিয়েছে। এখানে আমরা নেমে যার যেটা জরুরত সেটা শেষ করব এবং প্লাস হচ্ছে খাবার টাবার যদি হালকা পাতলা খাই, খেয়ে আবার আমাদের গাড়ি এখান থেকে রওনা হবে।
শোনা,
তাহলে কি তুমি কি খাবা আশিক?
পরোটা দেয় নাই কিন্তু, ওকে রুটি দিছে, তেল থাকবে পরোটায়।
তুমি কি চাইছো?
আমি রুটি চাইছি, রুটি দিছে।
রুটি হলো কোন রুটি রে বাবু?
বন্ধুর কি রুটি বলে, আর যেটা খাচ্ছ এটা কি? এটা পরোটা।
না জানি তখন সব জিনিস তো কোনো কিছু জানো। ওগো একটা হোটেলই আছে, ঠিক আছে,
বাজিরা টেস্ট আছে।
আশিকের থেকে বেশি জানো, তবু হোটেল আছে। তুই হলো
ঠিক আছে, খাইছ আমি কথা বলবো না। ওরা দুই দিন প্লেট ধুয়াইছে, তারপর
হোটেলের আর ওই
আর তুই আমার কথা মতো পাইনি, আমি তুলে
কেমন খাবারের টেস্ট কেমন?
খাবার কেমন না? আচ্ছা, সবথেকে বড় বিষয় হচ্ছে আপনি যে ঘুরতে যদি যান, অঞ্চল বেঁধে বিভিন্ন অঞ্চলের খাবারের টেস্ট আপনি অন্যরকম পাবেন, বিভিন্ন রকম পাবেন। যেমন আপনি হাওরে গেলে খাবারের টেস্টটা যেমন পাবেন, সমতলে আসলে খাবারের টেস্ট কিন্তু ভিন্ন হবে। তো আসলে আপনি যেভাবে খেয়ে অভ্যস্ত, ঠিক আছে, সরি, আপনি যেভাবে খেয়ে অভ্যস্ত, হয়তো বা আপনার মন মতো রান্না হবে না বা আপনার মন মতো আপনার খাবারটা হবে না, কিন্তু আপনি যদি এই খাবারের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারেন তাহলে আপনি একদম সফলভাবে ট্যুর দিতে পারবেন। কারণ আপনার মন মতো সারা বাংলাদেশের সব জায়গায় হচ্ছে খাবার কেউ সার্ভ করতে পারবে না, এটাই স্বাভাবিক। কারণ আপনি দক্ষিণবঙ্গে যদি যান তাহলে সেই ক্ষেত্রে তাদের খাবারটা যেমন দেখবেন, উত্তরবঙ্গে যদি যান তাদের খাবারের কালচারটা ভিন্ন রকম দেখবেন। এটাই হচ্ছে স্বাভাবিক। না, ভাত লাগবে না।
কিন্তু এদিক দিয়ে রৌমারি একবারে কাছে,
রংপুর, এটা তো রংপুরের বাস।
রংপুর না, এদিকে রংপুর কোনো বাস নেই।
তাহলে তুই ভালো মতো দেখ, তুই ভালো মতো দেখ।
তুই হেল্পার ডাক দে, আমি জানি না।
হেলপারে ডাক দিব, এই বাস কমে যায়।
ওই helper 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 helper
কি হেল্পার নাকি? তুই কি কর?
তুই আমার ই খাইলি, ভাত খাইলি তুই আবার। এই রৌমারি কি না বুড়ি মারি, মানে আমরা বুড়ি মারি, রৌমারি।
একটা কলা বন্ধু, একটা কলা হচ্ছে 1 ঘন্টার ক্যালোরি, বুঝে না? বুঝোস কিছু? তুই চকলেট খা।
জায়গার নাম
অশিক্ষিত মূর্খ টুর্খ নিয়ে কোন থেকে মূর্খ
ক দেখি। হ্যাঁ।
শিক্ষিত
বাস কি এটা কি দিয়ে যায় রংপুর যায় না বুড়ি মারি যায়?
তুই বাসার মধ্যে জিজ্ঞেস কর।
তুই কি আমার কোনো গাইছত নাকি বুঝলাম না, ও কা কোনো গাইছে এমন কথা কস না কেন?
কেন তোর না কথা কম কেন?
5 মিনিট জিরামু,
সর, মায়া মানুষের লোক কথা কইতেছিস, তুই আবার ডিস্টার্ব করস। ওগুলো একটু পরে কথা কোনো তোর লোক সারাদিন।
5 মিনিট।
ছোট বোন, এগুলো আগে কথা কইতে হবো।
আচ্ছা 5 মিনিট,
তুই হলে বন্ধু, তোর লগে কথা কইলে কি না কইলে কি?
তখন কি 5 মিনিট জিরিয়া যাবো নাকি?
থাপড় দিমু, তুই এত কথা কস কে?
তুই আগে আইছত তাই তোর জিগাইলাম, মহন এটাও কি দোষ না?
আরে বৃষ্টি হইতাছে, একটু পরে নামে, বাস তো যাইবো না, এনে থাকবো।
বৃষ্টির মধ্যে কি পানিতে নামা যাবো না?
আরে অনেক ঠান্ডা বন্ধু, হাফ প্যান্ট পরছি আমরা, আমাদের তো বেশি ঠান্ডা।
মোটামুটি
আমাদের জার্নিটা এখান থেকে স্টার্ট।
হ্যাঁ, মোটামুটি 6 ঘন্টার রাস্তা শেষ করে আমরা ঢাকা থেকে এই Sunamganj, কি এটা কমলাকান্দা না, কমলাকান্দা এসে পৌঁছেছি। তো এখন থেকে আমাদের ট্রলার, হ্যাঁ, হাওর যাত্রা শুরু হবে।
বন্ধু মাহফুজ,
বলো।
what do you feeling now? Excited?
Excited, afraid.
So much excited. কি বলবো, কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর পরায়া রে, জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মন মতুয়া রে, কি জানি কি করে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া। সেলেব জীবন যেখানে যেমন, তাই না? দেখো আমরা সেই ঢাকা থেকে আসছি এই হাওরের, হ্যাঁ Sunamganj হাওরের সৌন্দর্য দেখার জন্য, অথচ এই জায়গায় হাজার হাজার পানিবন্দী মানুষের জীবনগুলা কতটুকু কষ্টের সেটা আমরা একবারের জন্য চিন্তা করি না।
কষ্টের হয়ে নাই পানির জন্য, মানে শুকনা খাবারের খুব অভাব।
আমরা চাই, হ্যাঁ আমরা দূর থেকে যারা আসি তারা চাই হচ্ছে যে পানি বেশি হোক, পানি বেশি হোক, কিন্তু এই জায়গার মানুষগুলা সবসময় চায় যে পানি যাতে না। তুই আইলি না রে রাজু, আইলি না, কত কইছিলাম তরে আইলি না, তোর টেয়াটা নয় দিয়াই দিতাম তাও আইতি, তাও আইলি না, কোনো কাম করলি? হায় রে রাজু রে, দেখ দেখ আমগো ভিডিওর মাধ্যমেই দেখ।
নীলাদ্রি লেক থেকে আমরা হচ্ছে বাইক ভাড়া করছি, এক একজনের জনপ্রতি আমাদের 200 টাকা করে। 6টা স্পট আছে, আমরা 6টা স্পটে ঘুরে ঘুরে যাব। তো আমার অপোজিট সাইডে এই সুন্দর ইন্ডিয়া বর্ডার, যে আমরা সুড়ঙ্গ মুভিটা দেখছি সেটা এই নীলাদ্রি লেকেরই সামনে একটা ঘর আছে, তো ওই সাইডে। হ্যাঁ, ওফ কি অপরূপ দৃশ্য এটা! আপনারা হচ্ছে সামনে থেকে যদি না দেখেন ক্যামেরায় এতটা সুন্দর বুঝতে পারবেন না। এই যে পাহাড়গুলা সেলিম, চিন্তা করো আমাদের দেশে 2-4টা পাহাড় দিলে কি হইতো এই জায়গা থেকে।
হ্যাঁ, কোনো ক্ষতি হইতো না, বাট দিল না তো।
ইস, কি অপরূপ সৌন্দর্য, আমরা শুধু খালি দেখাই যাইতাছি, মানে এখানে একটু ভ্রমণ করবো, অ্যাডভেঞ্চার করবো। আহ,
পাহাড়ের পাশে আবার খেত করতেছে যে।
হ্যাঁ হ্যাঁ, সমতল মানে পাহাড়টা শেষ, আমাদের সমতল থেকে শুরু আমাদের। আমরা বারিক্কা টিলা পাহাড়ে উঠতেছি। ক্যামেরায় কতটুকু উঁচু বোঝা যাইতেছে জানি না, কিন্তু অনেক ঢাল। ফাইনালি অনেকগুলা পাহাড়ের পাশ কাটাতে কাটাতে আমরা বারিক্কা টিলা এসে পৌঁছেছি। কপাল জোরে একটা পাহাড় আমাদের দেশে পাইছি, তারপরেও রেস্ট্রিক্টেড আছে এই যে সামনের এই পর্যন্ত, তারপরে টুকা হচ্ছে ইন্ডিয়া। তো পিছনের ভিউটা অনেক সুন্দর।
বন্ধু,
কি এই ভিউয়ে, এই ন্যাচারাল বিউটির মধ্যে তুমি ঘোড়ার উপরে উঠছো, তো তোমার কেমন লাগতেছে?
খুব স্বপ্ন ছিল কাশ্মীর যা ঘুরে উঠবো, কিন্তু সে সৌভাগ্য তো হয় নাই।
আচ্ছা, হ্যাঁ
এখন Sunamganj তাহেরপুর আইসা মানে ঘুরে উঠলাম।
হ্যাঁ,
আমি ফার্স্ট টাইম লাইফের ফার্স্ট টাইম ঘুরে উঠলাম।
আচ্ছা, ওকে,
আসলে উড়তে চাই না, প্রাণী তো কষ্ট দিতে চায় না, কিন্তু ঘোরার স্বাদ উপলব্ধি করার জন্যই ঘোড়াতে উঠা।
আচ্ছা, একটু উঠি, ট্রেন্ডিং একটা বিষয়, ঘোড়াতে যদি না উঠি তাহলে আবার আফসোসটা থেকে যাবে, যার কারণে উঠলাম। তো একটু আসলে প্রাণী হচ্ছে বোবা প্রাণী, ওদের একটা সাইন ল্যাঙ্গুয়েজ আছে, সেটা আমরা বুঝি না, সেই ল্যাঙ্গুয়েজটা যে এটা পালে সেই বুঝে।
সেটা আমরা বুঝি না।
ওই যে একটা কথা আছে না বাংলায়, বাপ দাদার পালং নাই লাভ দেওয়া উঠি ঘোড়ায়, নাকি এরকম অবস্থা হয়েছে, বাপ দাদার পালং নাই লাভ দেওয়া উঠছি ঘোড়ায়। ওকে, ধন্যবাদ। তো আমাদের বাইক এদিকে আসবে না, বাইক রেখে আমরা ভেতরে গ্রামের রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। সামনে একটা ঝিরি আছে, তো সেটা দেখার জন্য দেখি হয়তো ঝিরিতে পানি তেমন নাই, সবাই বলল। আসছি যখন আর কবে আসবো না আসবো তার ঠিক নাই, তাই দেখে যাই। তো আমরা টিভি খবর এবং গণমাধ্যমের থ্রুতে দেখছি পাহাড় ধস। তো এই যে বাড়িটা যেমন দেখেন, এটা একদম হাই রিস্কের মধ্যে আছে। যদি এরকম একটা ভালো ধরনের পাহাড় ধস নামে তাহলে বাড়িটার মানুষ জানমালের ক্ষয়ক্ষতি হবে। তো আমরা এক্সট্রিম লেভেলের অ্যাডভেঞ্চার করছি। এই এক্সট্রিম লেভেলের অ্যাডভেঞ্চার করার একটাই উদ্দেশ্য, যাতে আমরা হচ্ছে খুব সুন্দরভাবে আমাদের গন্তব্যগুলো ঘুরে ঘুরে দেখতে পারি। আশিক, কাম here, come here. ছোট ভাইরা রয়েছে এই জায়গায়, বেশি কিছু বলা যাবে না, ঠিক আছে? আমাদের অনেক রেস্ট্রিকশন আছে। ওকে, তো ছোট ভাই তুমি কি কিছু বলবা? এই অ্যাডভেঞ্চারে এসে তোমার অনুভূতিটা কি বলো? Just wow. এই যে কষ্ট করে আসছো, এটা কি সফল?
অবশ্যই
ভিউয়ার্সরা কি আসতে পারে?
100%।
ও কি আশিক,
মহিলা বড় হইতেছে আমার ব্যাগ কি
ঢাকা যায় পানিতে নামবা নাকি মাথালিয়া?
মাতালি তো জয় হয়েছে অনেক বছর আগে।
ওই যে মাতালিয়ার রাজা
হ্যাঁ, মাথালিয়ার রাজা তুমি।
মাতালি
হ্যাঁ
এই আমার সিপাহীর দিকে ক্যামেরা ধরো তো, সিপাহী অনেক বক বক করতেছে,
সিপাহি, মানে উচিত কথা যে বলবো সেই তোমার সিপাহী না?
পলিথিন পড়ছে কে মাথায়? এই সিপাহী পলিথিন পড়ছে তোমার।
কল্লা কেটে নেব।
তুমি এই শত্রু।
তুই এক কাজ করে জেনে নাম এর নাম যা,
হ্যাঁ, এই জায়গা নাম, এই যে এই জায়গা নাম,
আরে ভেনে কুসো করে গেছে, দেখে বোঝাবেন।
ঠিক আছে, এর নাম মাথায়।
ও
তোরে তো এই যে এই ডেটে ফালে দিলে হাত রে উঠা আর রে।
ওটা পারবি না,
তুই হচ্ছে পানির রাজা তোর ভালো লিগে।
পানির রাজা করবার।
পানির রাজা ক্যামেরা ধরছে।
বুঝে না কিছু, বুঝে না কিছু, লাউরে করলিসু, বুঝবি বেশি খাইবি বুসি, বুঝছস আশিক? তাহলে এই যে তোমার পিছনে যে গ্রামটা দেখো, একটু একবার ঘুরে দেখো, একদম ছবির মতো মনে হইতেছে না? মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যদি এমন একটা দৃশ্য দেখো, কি একটা অনুভূতি হইতে পারে চিন্তা করছো? আমার তো যাইতেই মন চাইতেছে না এই জায়গা থেকে।
আমার যাইতে মন চাইতেছে না, আমরা পর্যটক দিকে আমাদের যাইতে মন চাইতেছে না, বাট এখানে যারা থাকে তাদের জীবন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা আমাদের মতো শহরে থাকতে পছন্দ করে।
হ্যাঁ, তাদের জীবনটা এত সহজ না, ঠিক আছে? তাদের জীবনটা আসলে অনেক কঠিন।
তারা
তো যাই হোক, সবার জীবন সহজ হোক, সুন্দর হোক, সেই প্রত্যাশাই করি। কেউ পানিবন্দি না থাকুক, কারো এরকম পাহাড় ধস না হোক, সেই দোয়াই, এই দোয়াই করি।
কষ্ট, আল্লাহর কাছে এই দোয়াই করি।
তবে একটা জিনিস কি, এই যে সবুজ, আমাদের যেমন পেটের ক্ষুধা মিঠাই খাবার, চোখের ক্ষুধা মিঠাই সবুজ। যত বেশি সবুজ দেখবেন, যত বেশি সবুজ দেখবেন তত বেশি আপনার হচ্ছে চোখের ক্ষুধা মিটবে। কি বললা, কিছু বলো ভাইয়া, আরেকবার হাসিটা দাও। মানে জেনে এনে যে জুতা খুলস মানুষের তো মানে কষ্ট, এটা মানুষে মানে কষ্ট দেওয়া না।
আমার নতুন জুতা দি বিজয়,
কি তোমার নতুন জুতা দি, মানে মানুষ 3 বছর জুতা পরার পরে এটা নতুন কয়। তুই যখন বিয়া করছিস তখন এই জুতা কিনছস।
আমি 3 দিনে আমি বিয়া করব।
দেখতে দেখতে লাকমা ছড়া ঝর্ণা না ঝিরিতে চলে আসছি। Anchor Messi, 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 Messi, anchor Messi, anchor Messi. কি বলবো, আমাদের হচ্ছে কপাল খারাপ। কি কারণে বল কপাল খারাপ? মোস্ট অফ the ঝিরিগুলা বা ঝর্ণাগুলা ইন্ডিয়া বর্ডারের মধ্যে পড়ে গেছে। আমাদের শুধু এই ঝিরির পানিগুলোতে গোসল করা ছাড়া আর কোনো মানে উপায় নাই। তো মানে কি বলবো, এত সুন্দর একটা জায়গায় এসে যদি একটা ভালো একটা খুব সুন্দর একটা ঝর্ণা পাইতাম, এই জায়গায় যদি একটা ঝর্ণা থাকতো, ঝর্ণাটা যদি আমাদের দেশের মধ্যে থাকতো, তাহলে ভাবেন একটু জিনিসটা কত সুন্দর হতো। যাক, সব কথার এক কথা হচ্ছে যে আল্লাহ পাক এখানে সুস্থভাবে আনার তৌফিক দিছে, ঘুরতে পারছি, আল্লাহ পাক সচক্ষে দেখার তৌফিক দিছে, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আপনারাও আসবেন, এসে আশা করি আপনারা আশাহত হবেন না। তো দারুণ হয়েছে আশিক,
মানে মজবুত কথা নেই দেখছো,
মানে জুতাটার উপরে যে অত্যাচারটা করলি তুই, ঠিক আছে, জুতাটার উপরে যে অত্যাচারটা করলি, মানে জুতা তো অভিশাপ দিব তোরে।
ভাঙলো ভাঙ না।
কি করবো আমি এখন?
তুই করতে পারোস একটা কাজ, এই হাওর এই জুতা থুয়া ঢাকা চলে যেতে পারোস।
ও এই মালটা,
কোনটা
এই মালটা দাও, এদিক দিয়ে একটু যাবো
এদিক যাসকে, এদিক দিয়ে না।
বাজার তো ওইটা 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 দুইটা দোকান, ওইটাই বাজার।
তো আমরা আমাদের এখানে আরে খুশি হয়ে আরো 50-100 টাকা বাড়ায় দিতাম, ঠিক আছে?
বন্ধু। এটা কই কোনে রাখুম? এই কোনে গাইডে
আমি সিরিয়াসলি দিতাম যদি ও মানে ই করতো, মনের মতো হইতো, খুশি হ্যাঁ দিলাম, সমস্যা কি।
সত্যি কথা ওরা যেটা করছে মনের মতো হইতো। 500 টাকা দিলে তো সমস্যা নাই, দিলাম।
তো যে জিনিসটা হয়েছে, আমাদের বলা হয়েছিল 6টা স্পটে ঘুরতে নিয়ে যাবে, মানে বাইকে ঘুরাবে, কিন্তু তারা হচ্ছে মোটামুটি 4টা 5টা স্পটে ঘুরায়, মানে ওই আর কি আমাদের বুংচুং বুঝ দিয়ে দিছে, না আসলে আগে পূর্বে না আসলে যা হয়,
মেরে সাথ অন্যায় हुआ है, মেরে সাথ অন্যায় हुआ है, মেরে সাথ অন্যায় हुआ है। এটা দেখছ?
তেরে সাথ অন্যায় হয়ে হে। এগুলো হচ্ছে আমাদের প্রথম পর্বের যে অ্যাক্টিভিটিসগুলো ছিল সেগুলো শেষ। প্রথম পর্বের অ্যাক্টিভিটিস বলতে হচ্ছে আমরা বোট থেকে নেমে যে 6টা স্পটে যাওয়ার কথা ছিল তার মধ্যে মোটামুটি 5টা স্পট ভালোভাবে গেছি। তো 5টা স্পট বলতে আসলে এই জায়গায় দুইটা জায়গায় অনেক সুন্দর, দুইটা জায়গায় আমরা ভালোভাবে এনজয় করছি, আর বাদ বাকিগুলো অহেতুক। আরেকটা খুব ভালো সুন্দর নাকি ঝর্ণা ছিল, সেটা আমাদের যাওয়া হয় নাই।
মামা, মামা ভর্তাটা একটু খাওয়ান লাগতাম
আমরা মধ্যাহ্ন ভোজের জন্য আসছি ভাই ভাই রেস্টুরেন্ট।
ভাই, একটু ভর্তা দেন।
আমাদের দুপুরের লাঞ্চ হিসেবে আছে হাঁসের। হ্যাঁ হ্যাঁ ভাই, এদিকে দিন, ভর্তা দিন।
ভালোই লাগতেছে ভর্তাটা।
তো আমরা হচ্ছে হাঁসের প্যাকেজটা নিছি। হাঁসের প্যাকেজের সাথে আছে ডাল, আলু ভর্তা এবং হচ্ছে সাদা ভাত, 200 টাকা। ভাই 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 হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা আগে নাম ছিল পাঁচ বন্ধু রেস্টুরেন্ট। তো রান্না ভালো,
চাপ দেখে আগে নামায় লাগবে
অ্যাবসলিউটলি ব্রিলিয়েন্ট। খাবার হোটেলে রান্না যদি ভালো না হয় খাবার হোটেল চলে না।
না। ওনার ওই ইটা চিংড়ি খেয়ে মনে হচ্ছে যে মজা হইব, রাঁধুনি ভালো।
রান্না খুবই ভালো, আপনি ট্রাই করে দেখতে পারেন। তো ভাই ভাই রেস্টুরেন্টে আমরা দুপুরে খাবার খাইলাম, আলহামদুলিল্লাহ খাবারের মান ভালো। আপনারা যারা আসবেন দুপুরে খাবার এখান থেকে খেতে পারেন। এরই মাধ্যমে আমরা টাঙ্গুয়ার হাওরের ভ্রমণ সমাপ্তি দিচ্ছি।
আমরা এখন ট্রলারে উঠে যাব। পোলাপান হয়তোবা ওয়াচ টাওয়ারে যে আবার নামবে গোসলে, আর নামার ইচ্ছা নাই। এখন শুধু একবারে রেস্ট আর রেস্ট আর গো টু হোম। আল্লাহ পাক সুস্থভাবে এখন বাড়ি পৌঁছাইলে, আল্লাহ পাক সুস্থভাবে এখন বাড়ি পৌঁছাতে পারলেই আলহামদুলিল্লাহ। অনেক জিনিস নেওয়া হয়েছে, কিছু নিব নিব না কইরাও প্রায় অনেক টাকার জিনিস নেওয়া হয়ে গেছে, তাই না সেলিম?
আসলে ইচ্ছা ছিল না, কিন্তু মন তো মানে না আসলে।
মন মন না। শেষবারের মতো ভিডিও নিয়ে নিচ্ছি সেই সুন্দর পাহাড়।
মন।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি আশিক পেতে পারে না ও সেলিম।
জীবন মান পেতে।